সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ঈশ্বরের কৃপায়। আমরাও ভালো আছি। তো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। DailyvlogswithJhuma চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। শীত আমাদের থেকে বিদায় নিয়ে এবার বসন্ত আমাদের দেখা দিয়েছে। বাজারে এখন মটরশুঁটির আমদানি অনেকটাই কম, কিন্তু কোনো এক চাষির কাছে হঠাৎ করে অনেক অনেকগুলি কর্তামশাই মটরশুঁটি দেখাতে হঠাৎ করে নিয়ে চলে এসেছেন ব্যাগে করে। যেই দেখা অমনি আনা, আর আমাকে বললে এগুলো ছাড়িয়ে রাখবে, পরে পরে হবে। তো এগুলো ছাড়িয়ে রাখলে ভাবলাম তো ফ্রিজে রাখলে নর্মালি কল বেরিয়ে যায়, অঙ্কুর বেরিয়ে যায়, নষ্ট হয়ে যায় অনেক সময়। তো ভাবলাম কি করব, সব কাজ সেরে সন্ধেবেলা বসে পড়েছি সমস্ত মটরশুঁটিগুলোকে নিয়ে। আর এই মটরশুঁটির জানেন দানাগুলো বেশ মোটা মোটা, আর খেয়ে দেখলাম বেশ মিষ্টিও আছে। তাই ভাবছি কি করব, ছাড়াতে ছাড়াতে চিন্তা করলাম যে কি করব। ছাড়াতে ছাড়াতে মাঝে মাঝে অনেকটাই বোর ফিল হচ্ছি। বাড়িতে একা আছি, ছেলে নেই, ছেলে গেছে পড়তে, আর আমি ভাবছি যে এটা কি করব, এতগুলো তো ছাড়িয়ে ফেললাম, এতগুলো তো একই দিনে রান্না হবে না। তাই চিন্তা করলাম এটাকে স্টোর করে রেখে দেব। তো অনেক আগেও আমি ভিডিও দেখেছি অনেকের বা অনেকের কাছে শুনেছি কিভাবে মটরশুঁটিকে ফ্রিজে স্টোর করে অনেক দিনের জন্য রাখা যায়। তাই সেইটা কিভাবে বানালাম বা তৈরি করলাম সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গরম জল নিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি তার আগেই। আর গরম জলের মধ্যে এক চামচের একটু কম নুন আর এক চামচের একটু কম চিনি দিলাম। গরম জলটা হতে থাক। আর আপনাদের সাথে আবারও একটা কথা আপনাদের শেয়ার করি, যেটা হচ্ছে আমি যে জায়গায় থাকি সেটা চারিদিকেই রাস্তা যাচ্ছে আর তার মাঝখানটায় আমি ঠিক থাকি। আমার আশেপাশে পিছনেই হচ্ছে চতুর্দিকেই রাস্তা, মেন রাস্তা, একবারে মেন মানে যেটা মেন রাস্তা, যেটা না হলে মানে কি মানুষ পারাপার হবে না, কোনো গলি নয়, বড় চওড়া রাস্তা চারিদিকেই। তাই এই ভয়েস দিতে দিতে আমি অনেক আওয়াজ হয়ে যায়, কিছুটা অ্যাভয়েড করি, আবার কিছুটা অনেক সময় এসে যায় বারবার করা সত্ত্বেও। তাই আপনাকে বল আপনাদের অবশ্যই বলবো যে এই ধরনের আওয়াজ যদি আপনারা পেয়ে থাকেন একটু অ্যাভয়েড করে নেবেন।
এদিকে কথা বলতে বলতে ওদিকে আমার কিন্তু মটরশুঁটি কড়াই দিয়ে ফেলেছি। একটা কড়াইয়ে গরম জল তো আগেই দিয়ে নিয়েছি। গরম জলটা হালকা হয়ে গেলে, একটু গরম হয়ে গেলে ধোয়া মটরশুঁটিগুলো ঢেলে দিতে হবে কড়াইয়ের জলের মধ্যে। কিছুক্ষণ পর একটু নাড়ালেই দেখতে পাবেন মটরশুঁটিগুলো আস্তে আস্তে কড়াই জলের উপরে সমস্ত মটরশুঁটি ভেসে উঠেছে। তখনই জানবেন আপনার এটা হয়ে গেছে। দু থেকে আড়াই মিনিট এটি সময় লাগবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখা উচিত। একটু নাড়িয়ে চাড়িয়ে এই প্রসেসটা হয়ে গেলে আমি হালকা করে গ্যাসটা বন্ধ করে নিয়ে, গ্যাসটা বন্ধ করে নেওয়ার পর আপনারা চাইলে ছাঁকনি অথবা ঝুড়ি, ঝুড়ি হলে ভালো হয়, জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। জলটা গরম জলটা ছেঁকে নিয়ে আমি একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। আপনারা পারলে না ফ্রিজে ঠান্ডা জলও নিতে পারেন। বার কতক ঠান্ডা জলে ধুয়ে নিয়ে জলটা ঝরে গেলেই কিছুক্ষণ পর মেঝের মধ্যে একটা পরিষ্কার কাপড় আপনারা মেলে দেবেন। মেলে দেওয়ার পর যে ঝরে যাওয়া মটরশুঁটিগুলো ছিল সেগুলো মেলে দেবেন। হালকা করে আলতো হাতে মটরশুঁটিগুলো মেলে দিতে হবে। এটা প্রসেসটা করতে হবে আরও আধ ঘন্টা সময় লাগবে। মটরশুঁটিগুলো মেলা হয়ে গেলে আবারও একটা কোনো কাপড় আলাদা করে আপনারা নিতে পারেন। আমি এটা একটা বড় কাপড় নিয়েছি, তাই ওই কাপড়টাকে নিয়েই মটরশুঁটির ওপরে থাকা গা বা গায়ে লেগে থাকা যে জলগুলো আছে সেই জলগুলো আমি হালকা করে সোপ করে নেওয়ার চেষ্টা করছি। আর জানেন তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখে অনেক অনেক বন্ধু আমাকে অনেক রকমভাবে কমেন্টস করেছেন যে ভিডিও খুব ভালো লাগলো, বা আগের ভিডিওগুলো দেখেও ভীষণ ভালো ভালো কমেন্ট করেছেন। তাই জানাই দেশ বিদেশ যেখান থেকেই যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন, আমার সমস্ত বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা রইল। বাড়ির পুরুষ মানুষরা বাজার থেকে জিনিস এনে দিয়ে খালাস হয়ে যায়, তারপর মেয়েদের ভাবতে হয় যে এই জিনিসগুলো কীভাবে যত্নে গুছিয়ে স্টোর করে রাখবো বা গুছিয়ে রাখবো, তারপরে যাতে এই জিনিসগুলো নষ্ট না হয়। সমস্ত রান্নাবান্নার পর দুপুরবেলা সবাই যখন শুয়ে পড়েছে তখন আমি এইসব প্রসেসগুলো করলাম। তিরিশ মিনিটের মতো মটরশুঁটিগুলোকে এইভাবেই ছেড়ে দেব। তারপর তিরিশ মিনিট হয়ে গেলে আমি একটা কাঁচের পরিষ্কার বোতল নিয়ে নিয়েছি, যেটাকে আমি আগে থেকে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছিলাম। তার মধ্যেই আমি এই সমস্ত মটরশুঁটিগুলোকে ভরে নেব।
আপনারা চাইলে বাড়িতে যে কাপড় জামা আসে তার ভিতরে যে ট্রান্সপারেন্ট যে প্লাস্টিকগুলো হয় সেই প্লাস্টিকগুলো আপনারা এই মটরশুঁটিটাকে ভরে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে ডিপের ফ্রিজে ডিপের মধ্যে রাখতে পারেন, এতেও অনেক দিন থাকবে। তো আমি তো সেটা করিনি, আমি জারে ভরেছি, তাই সেই জন্যে আমি এটা ফ্রিজের মধ্যে যে পাল্লাটা থাকে ফ্রিজের পাল্লার ভিতরে আমি রেখে দেব। তো আমি তো এইভাবে মটরশুঁটি স্টোর করে রাখলাম। আপনারাও কি এইবারে শীতে মটরশুঁটি এইভাবে স্টোর করে রেখেছেন? কমেন্টসে অবশ্যই জানান। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন আর আমাকে খুব খুব করে ভালোবাসতে থাকুন। আজকের মতো এইটুকুই রাখলাম। আমার পাশে থাকুন আর কমেন্টস করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন আর চেষ্টা করবেন সর্বদা হাসি খুশি থাকতে। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা রাখবো। দেখুন আমি এই পাল্লার মধ্যে কাঁচের শিশিটাকে আমি ভরে রাখলাম। এবার যখন আমার ইচ্ছা হবে তখন আমি যতটা দরকার ততটা বার করে নিয়ে আমি ব্যবহার করতে পারবো, আর চিন্তা থাকবে না মটরশুঁটিগুলো নষ্ট হওয়ার। তো আজকের মতো এইটুকুই।